একজন কৃষক ছিল, সে খুব পশু পাখি ভালোবাসতো। সে একদিন একটা বাঁদরকে পুষতে শুরু করলো। বাঁদরটা ছিল খুব ছোট্ট আর বাচ্চা, সে পুষে তাকে অনেক বড় করলো। তার সাথে পুষতে শুরু করেছিল একটা খরগোশকে। একদিন এরা অনেকটা বড় হয়ে গেল আর লোকটা ভাবলো যে আমি তো এদের অনেক আদর যত্ন করে বড় করলাম, ঠিক আছে এদেরকে আজকে আমি একটু পরীক্ষা করে দেখি। সে বাঁদর আর খরগোশের জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করলো। সে কী করলো, তার যে ক্ষেতের জমি ছিল সেখানে সে ছোট ছোট গর্ত খুঁড়লো। গর্ত খুঁড়ে অনেকগুলো গর্ত খুঁড়ে উঁচু করে দিল মাটি দিয়ে। তার ভিতরে একটা গর্তের মধ্যে সে একটা গাজর দিয়ে লুকিয়ে রাখলো। এরপর সবাই আস তারপরে সে খরগোশকে আর বাঁদরকে ডেকে পাঠালো। তাদের দুজনকে বলল, তোমাদের জন্য আজকে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আজকে আমি দেখতে চাই যে তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি সাহসী, বুদ্ধিমান আর পরিশ্রমী। তো চলো, এর মধ্যে একটা গাজর রাখা আছে, যে তোমরা আগে গাজরটা খুঁজে বার করতে পারবে গাজরটা তার, তাছাড়া আমার তরফ থেকে তাকে দুটো গাজর এক্সট্রা খেতে দেওয়া হবে। শুনে বাঁদর আর খরগোশ চোর নেমে পড়লো প্রতিযোগিতায়। বাঁদর দু তিনটে গাড্ডা খোঁজার পরে তার আর ভালো লাগলো না, সে খুব ঘুম ঘুম অনুভব করলো। বাঁদর কিছু গর্ত খোঁজার পরে ভাবলো যে এতগুলো গর্ত, তার মধ্যে কোথায় একটা গাজর আছে সেই আমি খুঁজে বার করব, তার থেকে আমি একটু ঘুমিয়ে নিই। তখন বাঁদর একটা গাড্ডার ওপরে ঘুমিয়ে পড়লো। আর খরগোশ বেচারা বা ছোট্ট, সে টুকটুক করে সবগুলো গাড্ডা খুঁজতে থাকলো। খুঁজতে খুঁজতে সে কোথাও খুঁজে পেল না। লাস্টে সে মন খারাপ করে দেখলো একটা গাড্ডা খোঁজাই বাকি আছে, সেটা হচ্ছে যেই গর্তটার উপরে সেই বাঁদরটা ঘুমিয়ে আছে। তখন সে বাঁদরের কাছে গেল আর গিয়ে বলল, বাঁদর তুমি ওঠো, বলে ওকে ঘুম থেকে তুলে দিল। তারপর বাঁদরটা যখন উঠে পাশে উঠলো, পাশে গিয়ে দাঁড়ালো, তখন খরগোশটা তাড়াতাড়ি করে গর্তটা খুঁড়তে শুরু করলো। তারপরে দেখলো যে গাজরটা সেই গর্তটার মধ্যেই ছিল। খরগোশ গাজর পেয়ে তো খুব খুশি। তারপরে সে তাড়াতাড়ি চলে গেল কৃষকের কাছে। এই গল্পটা আমাদের এটাই শেখায় যে সফলতা অনেক সময় আমরা সফলতার উপর বসেই থাকি, কিন্তু আমরা বুঝতে পারি না যে সেখানে একটু খুঁড়লেই আমরা সফলতা পেতে পারি। আর পরিশ্রম করলে অবশ্যই যে কোনো মানুষ সফল হবে। তো আমার আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করে আমার পাশে থেকো। Bye bye friends.